নমস্কার বন্ধুরা, আমি খেতে বসে পড়েছি। এখন অনেকটাই দেরি হলো আজকে। প্রথমেই খাবো ইলিশ মাছ ভাজা আর ইলিশ মাছের তেল আর কাঁচা লঙ্কা। এখন খাবো লাউ ডগা দিয়ে মাছের মাথার চচ্চড়ি। এটা কাতলা মাছের মাথা। আর এটা এই চচ্চড়িতে শিম, আলু, বেগুন সবই আছে, লাউ ডগা আছে, কাতলা মাছের মাথা দিয়ে করেছে। এটা আমার ভীষণই পছন্দের, সেই জন্য মা আজকে তৈরি করলো। এটা খাচ্ছি বিশাল বড় বড় পার্শে মাছ, শীতকালে এটা ভালো পাওয়া যায়। এতটাই বড় যে পিস করা হয়েছে। এটা আলু গরম মশলা দিয়ে করেছে। খেয়ে দেখি কেমন হয়েছে। খেতে খেতে ভুলেই গেছি যে চিকেন খাচ্ছি, তো এটা আমি এখন চিকেন নিয়েছি। আর দেখাতেও ভুলে গিয়েছিলাম, খাওয়া শেষ হলে হয়তো মনে পড়তো, কিন্তু মাঝপথেই মনে পড়লো তাই দেখালাম। এটা ছোট সাইজের একটা চিকেন আনা হয়েছিল, এটাই পাতলা ঝোল করেছে, ভীষণই টেস্টি হয়েছে খেতে। তো আজকের ভিডিও এখানেই রাখছি, দেখা হবে আবার এই চ্যানেলের নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।